স্পোকেন ফুল কোর্স পার্ট টুয়েলভ ফ্লোয়ার্স ফুল জি এ আর ডি ই এন আই এ গার্ডেনিয়া গন্ধরাজ এম এ আর আই জি ও এল ডি মে গোল্ড গাধা আর ও এস রোজ গোলাপ সি এইচ এ এম পি এ কে চম্পক চম্পা সিএইচ এম ই এল আই চামেলিম এর মানে চায়না রোজ অথ জবা ডাব্লু এ টিআর ওয়াটার এল ওয়াটার লিলি শাপলা এল ও টি s লোটাস পদ্ম বিএসটিআর ইডি বাস্টার্ড টি এ কেক সাপলা পি ই টি এল পেটাল অথবি এন ও এস ই জি এ ওয়াই নসগে ফুলের তোরা জি এ আর এল এ এন ডি গার্ডল্যান্ড মালা এস ইউ এন এফ এল ও ডাব্লু আর সানফ্লাওয়ার সূর্যমুখী